উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের শিক্ষার্থীদের জন্য প্রবন্ধ নিয়ে আলোচনার আজকে দ্বিতীয় পর্ব। আগের পর্বে আমরা তোমাদের প্রবন্ধ কতটা গুরুত্বপূর্ণ, প্রবন্ধ থেকে কোন কোন টপিকের উপর তোমাদের প্রবন্ধ আসবে এবং কি কি ধরনের প্রবন্ধ আসবে সেই নিয়ে আলোচনা করেছিলাম। সেই ভিডিওতে আমরা বলেছিলাম তোমাদের চতুর্থ সেমিস্টারে প্রবন্ধ রচনার জন্য দুটো বিকল্প পাবে এবং সেখান থেকে তোমাদেরকে একটি প্রবন্ধ লিখতে হবে। দুটি বিকল্প এভাবে থাকবে, অর্থাৎ একটি বিকল্প থাকবে প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা, অর্থাৎ একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে অনুচ্ছেদটা পড়ে তার বিষয়বস্তু বুঝে তারপর তোমাকে সুন্দরভাবে প্রবন্ধটা এগিয়ে নিয়ে যেতে হবে, অর্থাৎ সম্পূর্ণ প্রবন্ধটা লিখতে হবে। এবং আরেকটা যে টপিক বা অংশ থাকবে সেখানে প্রদত্ত সূত্র এবং তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা, অর্থাৎ কিছু তথ্য তোমাকে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমাকে প্রবন্ধ লিখতে হবে। যদি এই দুই ধরনের প্রবন্ধ রচনার তুলনামূলক আলোচনা করি, অর্থাৎ তোমাদের জন্য কোন প্রবন্ধটা লেখা সহজ হবে, তাহলে বলবো প্রদত্ত সূত্র এবং তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা এই অংশ থেকে যে প্রশ্নটা বা যে প্রবন্ধ রচনা থাকবে সেই প্রবন্ধ লিখতে তোমাদের সুবিধা হবে। যদি তোমরা আনকমনও পেয়ে যাও তবু তোমরা সেখান থেকে কিছু না কিছু লিখে আসতে পারবে। সুতরাং এই যে অংশটা কিভাবে লিখবে সেটা তোমাদের খুব ভালোভাবে জানা প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা প্রদত্ত সূত্র এবং তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা তোমরা কিভাবে করবে সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে আমাদের ভিডিও যারা নতুন দেখছো, আমাদের চ্যানেলে যারা নতুন এসছো তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, সেই সঙ্গে ভিডিওতে লাইক দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে আমরা দেখি আমাদের প্রদত্ত তথ্য এবং সূত্রের ভিত্তিতে যে প্রবন্ধ রচনা, সেই রচনা করার ক্ষেত্রে আমরা কোন কোন বিষয়গুলো প্রথমে নজরে রাখবো, কোন কোন বিষয়গুলির প্রতি ধ্যান দেব। দেখো, এই অংশ থেকে প্রবন্ধ রচনা করার ক্ষেত্রে প্রথমেই বলে রাখি না, যে তথ্য তোমাকে দেওয়া থাকবে এবং যে সূত্রগুলি দেওয়া থাকবে তার ভিত্তিতেই তোমাকে কিন্তু প্রবন্ধ রচনা করতে হবে, অর্থাৎ প্রদত্ত তথ্য এবং সূত্রগুলি অবলম্বন করে তোমাকে প্রবন্ধ লিখতে হবে। দ্বিতীয় পয়েন্টের যদি কথা বলি, তোমরা যে প্রবন্ধটা লিখবে অবশ্যই সেই তথ্যের ভিত্তিতে তোমাকে একটি টাইটেল বা শিরোনাম দিতে হবে। উপযুক্ত একটি শিরোনাম তোমাকে সেই প্রবন্ধ লেখার আগে দিতে হবে। এরপর আর কি রয়েছে, প্রবন্ধের ভাষা হবে খুবই সহজ সরল এবং সামঞ্জস্যপূর্ণ। তুমি ভাববে যে আমি খুব জটিল জটিল শব্দ ব্যবহার করব, তাহলে শিক্ষক মহাশয় আমাকে খুব বেশি নাম্বার দেবে, বিষয়টা কিন্তু এমন নয়। তোমার কাছে যে শব্দগুলো জটিল মনে হচ্ছে, অজানা মনে হচ্ছে, খুব ভালো ভালো শব্দ মনে হচ্ছে, শিক্ষক মহাশয়ের কাছে সেই শব্দগুলো খুবই সাধারণ। সুতরাং ভালো বেশি জটিল শব্দ ব্যবহার করলে যে তুমি বেশি নাম্বার পাবে, এই ভ্রান্তিতে থেকো না। প্রথমেই বলি, প্রবন্ধ রচনার ভাষা কিন্তু হবে সহজ সরল, প্রাঞ্জল এবং সামঞ্জস্যপূর্ণ। আর কি রয়েছে, প্রবন্ধ রচনার ক্ষেত্রে তুমি ধরো কোনো কিছু কমন পেয়ে গেলে সেক্ষেত্রে তুমি সেই প্রবন্ধ লেখার ক্ষেত্রে তোমাকে যে প্রদত্ত তথ্য বা সূত্রগুলি দেওয়া রয়েছে তার বাইরেও তুমি কিছু এক্সট্রা তথ্য অ্যাড করতে পারো সেই প্রবন্ধ রচনার ক্ষেত্রে। তবে একটা বিষয় মনে রাখবে, এক্ষেত্রে যে তথ্য তুমি অ্যাড করবে বা নতুন যে তথ্যগুলো তুমি দেবে সেই তথ্যগুলো যেন নির্ভুল হয়, সেগুলো যেন ভুল না হয়। এছাড়াও আরেকটা বিষয় শিক্ষার্থীদের মাথায় ঘুরপাক খায় যে প্রবন্ধ যে লিখব, সেই প্রবন্ধ লিখলে আমি পয়েন্ট দিয়ে দিয়ে লিখব নাকি অনুচ্ছেদের মতো করে একটা অনুচ্ছেদ শেষ করে আরেকটা অনুচ্ছেদ, তারপর আরেকটা অনুচ্ছেদ এইভাবে লিখব। তোমাদের এই বিষয়টা একটু পরিষ্কার করে বলি। প্রবন্ধ তোমাদের দুই রকম রয়েছে, প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা এবং প্রদত্ত সূত্র এবং তথ্যের ভিত্তিতে প্রবন্ধ রচনা। এই ক্ষেত্রে তুমি পয়েন্ট দিয়ে লিখতে পারো না, অর্থাৎ তোমাকে প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে তুমি যদি রচনা লেখো সেক্ষেত্রে তুমি কিন্তু পয়েন্ট দেবে না। এক্ষেত্রে তোমাদের সেক্ষেত্রে একটু ছাড় রয়েছে, তোমরা চাইলে পয়েন্ট দিয়ে দিয়ে লিখতে পারো, কারণ যে তথ্যসূত্রগুলো দেওয়া থাকবে সেক্ষেত্রে তোমার বিভিন্ন পয়েন্ট উল্লেখ করে তথ্য দেওয়া থাকবে, তো তুমি সেই পয়েন্টগুলোকে ব্যবহার করতে পারো। যেমন ধরো কোনো সাহিত্যিকের বিষয় দিল, তাহলে তার জীবন জীবন বা জন্ম লেখা থাকবে, তার পিতামাতার পরিচয় লেখা থাকবে, তার কর্মজীবন লেখা থাকবে, তার সাহিত্য সম্ভার লেখা থাকবে এবং তার সম্মান এবং স্বীকৃতি, এই বিষয়গুলো পয়েন্টে বা তথ্যের ভিত্তিতে যেটা হবে সেই তথ্যটা দেওয়া থাকবে। তো তোমরা চাইলে সেই পয়েন্টগুলোকেই ব্যবহার করে তোমাদের প্রবন্ধটা লিখতে পারো।
আর সর্বশেষ তোমাদের যেটা বলবো সেটা হলো যে এই প্রবন্ধ লেখার ক্ষেত্রে অবশ্যই তোমরা চারশোটি শব্দের মধ্যে লিখবে। অবশ্য আগেও বলেছি, তোমরা চাইলে দশ পার্সেন্ট বেশি দশ পার্সেন্ট কম শব্দ ব্যবহার করতে পারো, তবে প্রবন্ধটা যেন সামঞ্জস্যপূর্ণ হয় এবং প্রবন্ধটা যেন যথাযথ হয়, শিক্ষক মহাশয় পড়ার পর সেই প্রবন্ধ থেকে যেন খামতি কিছু না থাকে সেই বিষয়টা ধ্যানে রাখবে। এবার আসি এই অংশ থেকে তোমাদের চতুর্থ সেমিস্টারে কোন কোন প্রবন্ধগুলি বেশি গুরুত্বপূর্ণ। দেখো, প্রবন্ধ এই দুটো টপিক থেকে প্রবন্ধ কমন দেওয়া খুব একটা সহজ ব্যাপার নয়, তবে তোমাদেরকে একটু প্রিপারেশন নিতে হবে। যেগুলো সম্ভাব্য প্রশ্ন আসতে পারে, যে বিষয়ের উপর সম্ভাব্য প্রশ্ন আসতে পারে, আমরা শিক্ষক হিসেবে তোমাদেরকে সেই বিষয়গুলোই তুলে ধরব। অবশ্যই তোমরা এর পাশাপাশি অতিরিক্ত তোমার যদি কোনো প্রশ্ন মনে হয়, কোনো প্রবন্ধের টপিক মনে হয় যে এই টপিকটা গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই তারও প্রিপারেশন নেবে। তবে আমার মতে এই অংশ থেকে তোমাদের আটটি প্রবন্ধ বেশ গুরুত্বপূর্ণ। আমি আটটি প্রবন্ধ তোমাদেরকে বলছি, তার পাশাপাশি সেই প্রবন্ধ থেকে কি ধরনের তথ্যসূত্র দেওয়া থাকতে পারে তা তুমি সাইডে দেখতে পাবে। তাহলে আমরা দেখি তোমাদের তথ্যসূত্রের ভিত্তিতে যে প্রবন্ধগুলো আসতে পারে তার সম্ভাব্য কিছু টপিক। তোমাদের এই অংশ থেকে প্রথমেই বেশ কয়েকটা টপিক বলি। যেমন প্রথম টপিক, শতবর্ষের আলোকে ঋত্বিক ঘটক। তোমরা সাইডে তোমাদের এই ঋত্বিক ঘটকের যাবতীয় তথ্যসূত্র দেখতে পাচ্ছ। এই তথ্যসূত্রগুলোকে ব্যবহার করেই তোমাদেরকে সম্পূর্ণ প্রবন্ধটা লিখতে হবে। অবশ্যই তোমরা নিজেরা লেখা প্র্যাকটিস করো কিংবা বিভিন্ন সহায়ক গ্রন্থ বা বই সহায়তা নিতে পারো। দ্বিতীয় টপিক যদি বলি, শতবর্ষের আলোকে মহাশ্বেতা দেবী। তোমাদের মহাশ্বেতা দেবীর গল্প রয়েছে, সুতরাং মহাশ্বেতা দেবী সম্পর্কে তোমাদের রচনা বা প্রবন্ধ আসতে পারে। তৃতীয় টপিকের কথা বলি, শতবর্ষের আলোকে নারায়ণ দেবনাথ। এইটাও তোমরা করে রাখবে।
তার তথ্য তোমরা সাইডে দেখতে পাচ্ছ। চার নাম্বার টপিক বাঙালি বিজ্ঞানী মেঘনাদ সাহা। চার নাম্বার টপিক বাঙালি বিজ্ঞানী মেঘনাদ সাহা, অর্থাৎ কোনো বিজ্ঞানীর জীবনী নিয়ে আসতে পারে। তুমি যদি মেঘনাদ সাহা সম্পর্কে একটা বিজ্ঞানী সম্পর্কে লেখো, এই তথ্যগুলো ব্যবহার করে তুমি অন্যান্য বিজ্ঞানীরাও যদি জীবনী দেয় সেক্ষেত্রে তুমি লিখতে পারবে। এরপরে আসি পরের জন্ম সার্ধ শতবর্ষের আলোকে ভগিনী নিবেদিতা, এই অংশটাও তুমি ভালোভাবে প্রিপেয়ার করবে। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছে, তাদের নিয়েও কিন্তু এই প্রবন্ধ রচনা আসতে পারে। তো তোমাদের জন্য আমি তিনজন ব্যক্তিকে বেছেছি, তিনজন প্রখ্যাত ব্যক্তির নাম আমি বলছি, তাদের সম্পর্কেও তোমরা প্রবন্ধ রচনা করবে এবং তাদের তথ্য আমি সাইডে দিয়ে দেব। তাহলে আর কারা রয়েছে? স্বামী বিবেকানন্দ, তার সম্পর্কে তোমরা একটা প্রবন্ধ লিখে রাখবে। সত্যজিৎ রায়, তার সম্পর্কেও তথ্য তোমরা দেখতে পাচ্ছ, তার সম্পর্কেও লিখতে হবে তোমাদেরকে। এবং শেষ ব্যক্তিত্ব হলেন মাইকেল মধুসূদন দত্ত, তার জীবনী নিয়েও তোমরা একটা প্রবন্ধ লিখে রাখবে। এই ছিল তোমাদের রচনা বা তোমাদের প্রবন্ধ নিয়ে সামগ্রিক আলোচনা। তোমরা যারা আমাদের ভিডিও রেগুলার দেখছো তারা অবশ্যই আমাদের এই সম্পূর্ণ ক্লাস টুয়েলভের চতুর্থ সেমিস্টারের সিলেবাস কমপ্লিট করলে এরপর থাকছে শুধুমাত্র প্রশ্ন উত্তরের পালা। আমি চেষ্টা করছি তোমাদের জন্য বিভিন্ন মডেল কোশ্চেন নিয়ে এসে তার প্রশ্নগুলোর অ্যান্সার তোমাদেরকে তুলে দেওয়া বা সেই বিষয়ে ভিডিও করা। তোমরা যদি চাও আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো, তার কিউআর কোডও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই কিউআর কোড স্ক্যান করে তোমরা টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারো। আশা করি আজকের ভিডিও তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, আমরা যথাযথ চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার বা তোমাদের সমস্যাগুলো সমাধান করা। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থেকো।